সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। পথে প্রান্তরে এবং দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আপনাদেরকে নিয়ে একটি হাঁসের খামারে। এটি একটি বদ্ধ খামার, অর্থাৎ এখানে যে হাঁসগুলো আপনারা দেখছেন এই হাঁসটা মাঠে চড়ানো হয় না, জাস্ট এই পুকুরেই থাকে। এবং পাশে আপনারা যে রুমগুলো দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে দেখাই, এই যে এখানে সন্ধ্যার সময় উঠানো হয়। তো এইভাবে হাঁস পালনের যে সুবিধাগুলো রয়েছে সেটি আমি আপনাদেরকে জানাবো। এইভাবে হাঁস পালন করতে পারলে আপনার খরচ খুবই কম হবে এবং ঝামেলামুক্তভাবে হাঁস পালন করতে পারবেন। তো বন্ধুরা, যারা হাঁস মাঠে চড়ান তাদেরকে অনেক পরিশ্রম করতে হয়, আর এইভাবে যদি আপনার একটা 16 শতক পুকুর থাকে তাহলে আপনি এই নিয়মে হাঁস পালন করতে পারবেন বদ্ধ পদ্ধতিতে। তো আমরা চাচ্ছি যে প্রত্যেকটা খামারি যেন হাঁস পালন করে এগিয়ে যেতে পারে সফলতার সাথে। তো এই হাঁস পালন যিনি করেন তিনি কিন্তু প্রতিদিন হাজার হাজার টাকা ইনকাম করছেন। তো বন্ধুরা, এইভাবে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা সম্ভব যদি একটু মনোবল থাকে আর ইচ্ছা থাকে, তাহলেই পারবেন। তো যারা হাঁস পালন করতে চাচ্ছেন তারা এই পদ্ধতিতে হাঁস পালন করবেন, তাহলে আপনাদের খরচ খুব কম হবে। আর পাশাপাশি একের ভিতর দুই, তো তার মানে একের ভিতর দুই বলতে কি বোঝাচ্ছে, আপনি হাঁস পালনও করতে পারবেন আবার মাছ চাষও করতে পারবেন। তো বন্ধুরা, অবশ্যই মাছ চাষ করতে হলে আপনাদেরকে কী ধরনের মাছ পুকুরে দিতে হবে সেটিও কিন্তু জানতে হবে, কারণ দেশি মাছ পুকুরে দিলে হাঁসের ক্ষতি হবে। তো আপনারা মাছ দিবেন হচ্ছে মনাসিক্স আর হচ্ছে পাঙ্গাস জাতীয় মাছ। তো এইগুলো মাছ দিলে আপনি হাঁস পালন করে সহজেই লাভবান হতে পারবেন। তাছাড়া কিছুটা সিলভার মাছও দেওয়া যেতে পারে। তো বন্ধুরা, যারা বদ্ধভাবে এবং এই সিস্টেমে হাঁস পালন করতে চাচ্ছেন তারা এই খামারটা দেখে অবশ্যই ধারণা লাভ করতে পারবেন। তো আমি খামারের চতুর্দিকে ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো। এখন যে সাইডে রুমগুলো রয়েছে হাঁস থাকার জন্য সেখানে নিয়ে যাব। এখানে প্রায় 1 থেকে 1,500-এর মতো হাঁস রয়েছে। তো দেখেন হাঁসগুলো কিন্তু কিছুটা পুকুরের ভিতরে নেমে রয়েছে, আবার উপরে উঠে বসে আছে। তো এরা কিন্তু রেস্টে আছেন। আবার সামনে দেখেন ওরাও কিন্তু উপরে বসে আছে রেস্টের জন্য। তো বন্ধুরা, এই নিয়মে এই সিস্টেমে যদি হাঁস পালন করেন তাহলে আপনাকে অবশ্যই দেখেন চোটা করে দেওয়া রয়েছে, এই চোটাগুলো করে দিতে হবে হাঁস বসার জায়গা। আর এরকম পুকুরে আপনারা মাছ পালন এবং হাঁস দুটাই একসাথেই করতে পারবেন। তো যারা বাড়িতে বসে থেকে হাঁস পালন করতে চাচ্ছেন ঝামেলা মুক্তভাবে, তারা এই পদ্ধতিটা ফলো করে অবশ্যই এগিয়ে যেতে পারবেন সফলতার সাথে। তো বন্ধুরা, যারা ভিডিওটি দেখলেন তাদের কেমন লাগলো জানি না, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের যে কোনো মূল্যবান মতামত, পরামর্শ থাকলে কমেন্টে উল্লেখ করবেন। সবাইকে ধন্যবাদ জানাই এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের মতো এই পর্যন্ত। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।